পত্রিকার জাস্ট হেডলাইন এবং সাব হেডলাইন দুইটা যদি দেখেন, আপনি এখানে দেখবেন দুইটা বিষয়।
জি
একটা হচ্ছে পাঁচই আগস্ট সন্ধ্যা রাত সাড়ে আটটায় ছাত্রদের পক্ষ থেকে দুইটা স্টেটমেন্ট গেছে। একটা হচ্ছে যে এই অভ্যুত্থানে আন্দোলনকারী শিক্ষার্থীরা মনে করে কোনো সেনা সমর্থিত সরকার তারা সমর্থন করবে না, এক।
জি
দ্বিতীয়ত, আগামী চব্বিশ ঘন্টার ভিতর জাতীয় সরকার রূপরেখা দেওয়া হবে। এট এ টাইমে আরো একটা সাব হেডলাইন ছিল, কোনো কোনো পত্রিকা গুরুত্ব দিছে সেনা প্রধানকে প্রধান হেডলাইন করে যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেনা প্রধান। তার মানে আপনি বুঝেন যে অভ্যুত্থানকারী শিক্ষার্থীরা বলছে জাতীয় সরকার হবে, আর সেনাপ্রধান ওদিন বলছিলেন অন্তর্বর্তী সরকার হবে। তাহলে রাজনৈতিক দলগুলো অভ্যুত্থানকারী শিক্ষার্থীদের সাথে সমর্থন না দিয়ে সেখানে অন্তর্বর্তী সরকার হইতে দিল। হ্যাঁ, দ্বিতীয়ত বিষয় হচ্ছে
যে কেন দিল, কি মনে হয় তার ভয়ের জায়গাটা কোথায়?
ভয়ের জায়গা এখানে তার ভয়ের জায়গা না, এখানে রাজনৈতিক দলগুলো সবগুলোর ভয়ের জায়গা না।
তো
আমরা তো অনেকগুলো দলের সাথে এখানে সুবিধার বিষয় না।
নাকি সুবিধা আছে এখানে?
বিষয়টা হচ্ছে এখানে আপনার অভ্যুত্থান করছে, অভ্যুত্থানকে আমি টোটাল তিনটা ভাগে দেখি।
জি
একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর শক্তি, রাজনৈতিক শক্তি, এর বাহিরে জনতার একটা শক্তি, বিভিন্ন শ্রেণী পেশার, এবং এর বাইরে ছাত্রদের একটা শক্তি, তিনটা শক্তি। আপনি দেখবেন ইয়া এই যে জানুয়ারির আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নিজে আফসোস করে বলছেন যে আমাদের আন্দোলনগুলোতে তরুণদের অংশগ্রহণ আমরা দেখি না, এটা আমাদের এই তরুণরা না জাগলে আমাদের জাতির মুক্তি নাই। তার আগস্টে কি হচ্ছে, জুলাই আগস্টে তরুণরা জাগছে। তার মানে বিএনপি এককভাবে এই ফ্যাসিবাদকে উৎপাদ মানে পতিত করার তার সমর্থ ছিল না, সে তরুণদের আশায় ছিল, তরুণরা সে দায়িত্ব না না আমি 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 আসতেছি, আপনার পয়েন্ট আমি একটু ঘুরে নিয়ে আসতেছি।
না, সেটা তো বিএনপি তো স্বীকার করছে না। জি
দ্বিতীয়ত হচ্ছে এখানকার বিভিন্ন শ্রেণী পেশা, হকার শ্রেণী বলেন, মানে প্রত্যেকটা শ্রেণীর মানুষ এখানে অংশ, ব্যাংকার থেকে শুরু করে রাস্তায় যে সবজি বিক্রি করে সে পর্যন্ত মারা গেছে। তাহলে এই যে তিনটা অংশ অভ্যুত্থানকারী শিক্ষার্থীদের পক্ষ থেকে ছিল যে এই যে সবাই মিলে যে অভ্যুত্থান করছে, এই সবাই অংশগ্রহণে একটা সরকার হবে। কারণ পাঁচই আগস্ট যে সিচুয়েশনটা
না,
না, আমি আমি একটু
হয়েছিল,
জি জি
একটু যোগ করি। না, এখানে আবিদ আবিদ আবিদের সাথে আমি একটু যোগ করতে না, আমি আবিদ আমি ঠিক আছে
ভাই আমি আমি একটু শেষ করি, তাহলে আপনি বলেন না আমার তাহলে পাঁচই আগস্টের সংকট ছিল, অর্থনৈতিক সংকট ছিল, রাজনৈতিক সংকট ছিল। আপনি রাজনৈতিক দলগুলো সেই সংকটের সমাধানের দায়িত্ব নিজ কাঁধে না এনে সে সিভিল সোসাইটির কাঁধে ভরে দিয়েছে, ছাত্রদের উপর ভর করে
জি আদিব, আদিব আমি ফিরছি আপনার কাছে। মোশাররফ ভাই, মোশাররফ ভাই বলুন,
আবি আবিদ আবিদ
দিতে চাচ্ছে।
মোশাররফ ভাই বলুন।
তাহলে সে যদি সংকটের দায়িত্ব নিতে না চায়, তাহলে সে কিভাবে হচ্ছে তাদেরকে এখন দায়ী করতে চায়?
না না আবিদ যে কথাটা বলেছে, আজকে বিএনপি কিন্তু যে কথাটা সেলিম ভাই বলেছে, বিএনপি তো স্টার্টিং থেকে বলেছে আমরা জাতীয় সরকারে যাব না।
জি মোশাররফ ভাই,
বিএনপি কি সে স্থান থেকে সরে গেছে? যায় নাই। তাহলে ছাত্ররা যদি মনে করে আমরা একটা বিপ্লবী সরকার করব, তাহলে তারা হুড় হুড় করে কিভাবে চমৎকার ভাবে বঙ্গভবনে গিয়ে হাজির হয়ে শপথ নিয়েছে। তারা যদি ওই দিন অস্বীকৃতি জানাতেন যে আমরা শপথ নেব না, তাহলে বাংলা কে?
না, তারা বিপ্লবী সরকার বলে নাই তো, জাতীয় সরকার বলছে, তারা জাতীয় সরকার বলছে ছাত্ররা।
তারা তো সাংবিধানিক সরকারের অধীনে শপথ নিয়েছে, তারা তো কনস্টিটিউশন সরকারের অধীনে শপথ নিয়েছে।
না না, বিপ্লবী সরকার বলে নাই।
না না, তারা বলেছে বিপ্লবী সরকার বলো অন্য যে সরকার বলুক, তারা সংবিধানের বাইরে, কিন্তু সংবিধানের কাঠামোর মধ্যে তো তারা গিয়ে শপথ নিয়েছে।
না না না, আপনি
আচ্ছা, এখানে একটা
আমরা
রনি ভাই কিছু যোগ করবেন
এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এটা হলো সম্মিলিত ব্যর্থতার সরকার, এক নাম্বার।
না? এই যে এই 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 শব্দটা যদি ব্যর্থ হয়, ব্যর্থ হতে দিব না, এই প্রসঙ্গগুলো শুরুতে আপনারা কেন বলেন?
এই সরকার ধরেন ব্যর্থ, ধরেন ব্যর্থ হয়ে গেছে।